ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে গেল প্রায় ছটি দোকান। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নদিয়ার নাকাশিপাড়া থানার বেথুয়াডহরি স্টেশন হাসপাতাল সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রের খবর, বুধবার রাত বারোটা নাগাদ হঠাৎই একটি দোকানে আগুন লাগে। সেই আগুন নিমেষের মধ্যে আশেপাশের দোকানগুলিতে ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ক্ষতিগ্রস্ত দোকান মালিকের দাবি, সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ইতিমধ্যে ক্ষয়ক্ষতির পরিমাণ বেশ কয়েক লক্ষ টাকা। তবে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তার তদন্ত শুরু করেছে দমকল ও স্থানীয় নাকাশিপাড়া থানার পুলিশ।
এমনি বোধ হয় কাটা ছিল এইবারও নেই।
দেখছিস তো ওইখানে ধরতে চায়, দেখছিস তো ওই দেখ, তাই তাই বলতেছে সবাই।
শর্ট সার্কিট হয়েছে চাইছে, শর্ট সার্কিট হয়েছে চাইছে।
ওই যে ওইখানটা ধরতে চাইছে, ওই দেখ ওই দেখ কারেন্টের পোলটা দেখছিস?
হ্যাঁ, ওই সাপ্লাইয়ের লোকই বললো, সকালবেলা সাপ্লাইয়ের লোকই বললো, ওই একবারে ওই মাথাতে লিখছিল।
হ্যাঁ হ্যাঁ, সাপলালে কি বললো? ওই দেখো না, ওই দেখো না পোলটা দেখছিস, ওই কারেন্টের এটা
আমি যখন ফোন এসলো, আমার বললো যে সব দোকান পুড়ে সাফ হয়ে গেছে, তোদের আয়। তখন প্রায় বারোটার মতন বাজে। ওইখান থেকে এসে দেখি ফায়ার ব্রিগেড নিভাচ্ছে, ততক্ষণ সব শেষ, পুড়ে সাফ হয়ে গেছে, কিছুই নেই।
কিসের দোকান ছিল আপনার?
আমার কাঠের দোকান ছিল।
কি মনে হচ্ছে কোথা থেকে লেগেছে এখন?
উম, কী করে লেগেছে তা তো বলতে পারবো না, সবাই নানান ধরনের কথা বলে। কেউ বলছে ইলেকট্রিক অফিসের লোক বলছে কারেন্টের তারের থেকে লেগেছে, তার তার ওইখানে ফল ছিল, ওইখান থেকে পড়তে পড়তে এসছে তার খাম্বার থেকে।
আপনার কি মনে হয়?
তো কী করে বলবো কী করে হলো? আমি তো মেন সুইচও বন্ধ করা ছিল ঘরের।
এখন কি চাইছেন?
কী করবো, সবই তো সর্বনাশ হয়ে গেছে, আর তো কিছু নাই।
আপনার নাম?
সন্তু বিশ্বাস।
কি জানতে পারলেন?
লোকের মুখে এসে শুনছি যে নাকি শর্ট সার্কিট হয়েছে, কাঠের দোকান ওইখান থেকে কারেন্টের তার দিয়ে এসেছিলো। দিয়ে আমরা যখন আসি তখন বাজে বারোটা সাড়ে বারোটা নাগাদ, বারোটা দশ পনেরো হতে হবে। দিয়ে এসে দেখছি আমাদের দোকান জ্বলছে।
আপনারা ফোনে জানতে পারলেন?
ফোনে জানতে পেরেছি।
আপনার কিসের দোকান ছিল?
আমার বাবারই দোকান, দশকর্মার দোকান,
এইটাই।
কি নাম আপনার?
তরুণ পাল।
মোটামুটি কটা দোকান পড়েছে এখানে?
কটা পাঁচ ছটা হবে, আমি তো আসি না ঠিক মতো বলতে পারছি।